পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম অধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলেরই চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আমার শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের, বন্ধু বান্ধবদের এবং গুরুভাতা ভগিনী এবং যারা শুনছেন বা শুনবেন, দীক্ষিত অদীক্ষিত সকল সত্তাবাহীদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ এবং শ্রদ্ধেয় ঋত্বিক দাদাদের, জ্ঞানী গুণী বিজ্ঞান বিদগ্ধ বাগ্মী দার্শনিক শ্রী ঠাকুরের জীবনে আদর্শ নিয়ে অন্বেষণ গবেষক সকল সেই আমার সকলকে জানাই নমস্কার, যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু। আমার তেমন জ্ঞানের ভাণ্ডার নেই, আমি বারবারই বলি, আমি যা আলোচনাতে পড়ি বা আজ বিভিন্ন অপসের মাধ্যমে সেই বড় বড় বিশিষ্ট ব্যক্তি বিশেষের যে কথাবার্তা শুনি সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করি। তো এখানে আলোচনা আমি পড়েছিলাম শ্রদ্ধেয় দাদাদের কত লেখা, সেগুলো লেখা পড়ে নিজে আমি অনুবুদ্ধ এবং উদ্বুদ্ধ হয়েই সেটাই বলার চেষ্টা করি। তো শ্রী ঠাকুর বলেছেন, অজ্ঞানতাই দুঃখের কারণ আর জ্ঞানী আনন্দ। তোমার জ্ঞান যেমন তোর, তোমার স্বচ্ছন্দে চলবার ক্ষমতাও তেমন তোর। এই অজ্ঞানতাই সমস্ত অনর্থের মূল। এই অজ্ঞানতা দূর করতে হলে কেবল জ্ঞানমূর্তি স্বরূপ যিনি, সব জানা মানুষ যিনি, ঈশ্বরকল্প সদ্গুরু যিনি, মূর্ত ইষ্ট যিনি, তারই শরণাগতি প্রয়োজন। একমাত্র তাকেই গ্রহণ করে ভালোবেসে অনুসরণ করে তার সাতত জীবন বিদ্যুৎ মৃত্যুঞ্জয় বিধান যজন যাজন ইষ্টভীতি পরিপালন করে মানুষ প্রকৃত মনুষ্যত্বের অধিকারী হয়ে ওঠে। তখন তার স্বভাব, আচার আচরণ, চলন চরিত্র সবকিছু একটা আমূল পরিবর্তন হতে থাকে। সে তখন জ্ঞানের অধিকারী হয়ে কুশল কৌশলী হয়ে অকাল মৃত্যু, ব্যাধি জরা, রোগ শোক, বিচ্ছিন্নতা, দারিদ্র ইত্যাদি জয়ের পথকে প্রশস্ত করে তুলতে সমর্থ হয়। সে তখন শুধু নিজের জন্য বাঁচে না, অন্যকেও বাঁচায়, পরস্পর পরস্পরের পাশে দাঁড়ায়, সবাইকে এক আদর্শে ইষ্টে উদ্ভূত করে ইষ্টের মানুষ করে তোলে। কারণ ইষ্টই বা ঈশ্বরই জীবনের বাঞ্ছিত অধিগম্য পরম প্রাপ্তি, তিনি মুখ্য। ইষ্টের স্থান তাই সবার উপরে, আর তাই ইষ্টার্থ প্রতিষ্ঠাই জীবনের একমাত্র ধ্যান ও লক্ষ্য। তো ঠাকুর যখন হিমায়তপুরে ছিলেন আশ্রমে বা দেওঘরে, আমরা দেখি পরম প্রেমময় শ্রী ঠাকুর এমন তিনি চোর, ডাকাত, বদমাশ, লম্পট, মদ্যপ বিভিন্ন দুষ্কৃতীদের সাথে সবাইকে নিয়েই ওনাদের চরিত্র বদল করার জন্য, চেঞ্জ করার জন্য গ্রামে গ্রামে কীর্তনের দলও গড়েছিলেন। কীর্তনের পরম ভাবরসে সবাইকে মজিয়েছিলেন, মাতিয়েছিলেন। তিনি সবার সঙ্গে গভীরভাবে মিশেছেন, আপন করে ভালোবেসেছেন, সবার দুঃখ বেদনার কথা শুনেছেন একান্ত দরদির মতন। চোরের সাথে দুর্লভ সঙ্গ করে রাত জেগে ওনার কথা শুনে সেই চোরের সেটাও সুকৌশলীভাবে তার বিবেককে জাগ্রত করে বললেন যে আপন ঘরে পরম যাতে চুরি না যায়, সেইভাবে তাকেও সতর্ক করে দিয়েছিলেন এবং যাতে সে চুরি না করে তাকে কিছু পয়সা দিয়েও সাহায্য করেছিলেন। লম্পটের সাথেও সঙ্গ দিয়ে তার বশীকরণ শেখার স্বাদ মেটাতে অপার্থিব মাতৃমন্ত্রের বশীকরণে আশ্চর্যভাবে হৃদয় পরিবর্তনও ঘটিয়েছিলেন। গভীর মদাসক্তদের জন্য অন্যের অপবাদ নিন্দা সহ্য করে শহর থেকে মদ আনিয়ে নিজ হাতেও পরিবেশন করে দিয়েছিলেন দিনের পর দিন। এমনি করে যখন ওনাদের বিতৃষ্ণা জেগে উঠল, সেই পথটা সৃষ্টি করে সম্পূর্ণ কলুষমুক্ত করেছিলেন। এমনি বিস্ময়করভাবে কত মানুষের যে জীবন পরিবর্তন ঘটিয়েছেন তার ইয়ত্তা নয়। সবাইকে তিনি অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরিয়ে এনেছেন। এমনকি ভয়ঙ্কর বিপ্লবীদেরও বিপ্লবের নামে হিংসাত্মক কার্যকলাপ বৃত্তি থেকে সরিয়ে এনে অন্যদের সাথে সবাইকে ভালোবেসে জ্ঞানের আলোকে উদ্ভাসিত করে তাদের মানুষ গড়ার কারখানা মহান বিপ্লবের এক অনন্য সৈনিক করে তুলেছিলেন। তাই দেখি পরমব্রহ্ম ঠাকুর হেমায়তপুর সৎসঙ্গ আশ্রমে কি দেওঘর আশ্রম সৎসঙ্গ আশ্রমে যারা সারা জীবন ধরে অসংখ্য মানুষের জন্য আত্ম অর্থাৎ জ্ঞানী জিজ্ঞাসু সবার জন্য যেন তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। তিনি সারা জীবন ধরে মানুষ চেয়েছেন, মানুষের দুঃখ ব্যথা রোগ শোক নানান সমস্যা তাকে ব্যথিত করেই তুলত। তিনি পদ্মার তীরে বসে সতৃষ্ণ নয়নে মেলে মানুষের প্রত্যাশা বসে থাকতেন, কখন কে আসবে সেই ঘাটে। তিনি তাদের সব সমস্যার কথা শুনবেন আর সেই সমস্যার পরম সমাধান দিয়ে তাদের সব দুঃখ জ্বালা জুড়িয়ে দেবেন তার সীমাহীন গভীর ভালোবাসা দিয়ে। মানুষের জন্যই যে তার পরম আবির্ভাব, তাই মানুষের জন্য তার এত আগ্রহ, এত ব্যাকুলতা, মানুষের তৃষ্ণা। এই মানুষকে তিনি আশ্রয়, খাদ্য, বস্ত্র, অর্থ সবই দিয়েছেন, দিয়েছেন আশা, ভরসা, বাঁচার মন্ত্র, বাঁচার প্রেরণা। তার যোগ্যতা নিজ নিজ বৈশিষ্ট্যের আরও তোর হয়ে উঠেছে, প্রাণপণে প্রকৃত হয়ে উঠেছে। ভারতের দ্বিখণ্ডিত হওয়ার পরে অগণিত ছিন্ন মূল বাস্তুহারা শরণার্থী এসেছিল সৎসঙ্গ দেওঘরে, তারই পরম আশ্রয়। তিনি সবার জন্যই এক পরম আশ্রয়, কাউকে ফিরিয়ে দেননি, সবার দায়িত্ব নিয়েছেন তিনি। তিনি আশ্রয় দিয়েছেন, খাদ্য, বস্ত্র, অর্থ দিয়ে স্নেহ মমতায় সবাইকেই প্রতিপালন করেছেন। ওরা সবাই যে তারই রক্ত মাংস দিয়ে গড়া রক্তেরই দলা বিশেষ, তাই কাউকে ত্যাগের প্রশ্ন নেই, কাউকে তিনি ছেড়ে থাকতে পারেন না। এমনকি একটি সাম্রাজ্যের বিনিময়ে তিনি কাউকে ত্যাগ করতে চান না, সবার ব্যথাই যেন তারই ব্যথা। এমনকি আমরা দেখি উদ্ভিদ, জীবজন্তু, ইতর প্রাণী বিশেষ প্রতি গভীর ভালোবাসা। ঘোড়ার পিঠে যে চাবুক আঘাত, তার পিঠে আমূল বসে যায়। গাছের ডাল কাটলে তিনি ব্যথায় শিউরে ওঠেন এবং ওনার গায়ে যে মশা পড়েছিল মেরেছে দেখেও তিনি বকা দিয়েছিলেন সে সঙ্গে যারা ছিল তাদেরকে। তাই এভাবে তিনি দেখি যে আমরা একটা কুকুর খাওয়ার জন্য চিৎকার অস্থির হয়ে পড়েন, তিনি তাকে খাওয়া দেন এবং শুশ্রূষা ব্যবস্থা করে দেন। এবং এই যে বিস্ময়কর একটা অনুভূতি, এই যেন পরম বিশ্ব আত্মাবোধ মনে হয় তিনি যেন সবার মধ্যেই আছেন, ঘটে ঘটে বৃক্ষলতা, এমনকি কীটাণু কীট, তাই মৃতপ্রায় তেলাপোকাটিকে সযত্নে বাঁচিয়ে তোলার চেষ্টা করেন। জীবজগতে সবার ব্যথা নিরূপণের জন্য তার প্রাণান্তক চেষ্টা আমরা দেখেছি। সেই ইষ্টকে, সেই জন্যই আমরা সেই ইষ্টকে ভালোবাসতে হয়। ইষ্টকে ভালোবাসলে ইষ্ট পিতাতে সবার জন্যই সবসময় ক্লেশ কর্ম সুখের হয়ে ওঠে, আনন্দের হয়ে ওঠে। তো এক সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক দেওঘরে সৎসঙ্গে আশ্রমে বিভিন্ন বিভাগ থেকে এসে বিভিন্ন বিভাগের সেই জায়গাগুলো দেখছিলেন, সে কলকারখানা বা হিতৈষিণী বিভিন্ন সেবামূলক কাজকর্ম প্রত্যক্ষ করেন। আনন্দবাজারে লক্ষ লক্ষ মানুষের সুশৃঙ্খলভাবে পরম প্রসাদ আনন্দে যে প্রসাদ গ্রহণের দৃশ্য দেখেন, বিভিন্ন কার্যকলাপ দেখেন। শ্রী ঠাকুর সে বিনীতভাবে জানতে চেয়েছিলেন, ঠাকুর এই যে দিনের পর দিন পরার্থে এত কিছু করে চলেছেন, খবরের কাগজে বিজ্ঞাপন দেন না কেন? তখন শ্রী ঠাকুর উত্তরে বলেছিলেন, আপনি তো সংসারী মানুষ, স্ত্রী ছেলে মেয়ে সবাই আছেন, আপনি তাদের জন্য নিত্যই কত কিছু করে চলেছেন, আপনি আপনার কাগজে তার বিজ্ঞাপন দিয়েছেন কখনো? না, ওরা তো আমার আপনজন। তো ঠাকুরও সেই স্মিত হেসে বললেন, ঠিকই বলেছেন, এরাও যে আমার আপনজন, আমি তো কাউকে পর দেখি না, আর কেউ পরও নেই বলে আমার জীবনে আর পরোপকার করাই হলো না। সাংবাদিক আভূত হয়ে পড়লেন। এইভাবে ঠাকুর সবাইকে আগলে ধরে থাকতেন। জয়গুরু। সবার মঙ্গল কামনা করি, শ্রী ঠাকুরের চরণে এই নিবেদন করে বন্দে পুরুষোত্তম। সবাই জীবন সুস্থ আনন্দ থাকুক। বন্দে পুরুষোত্তম।